আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলোর বয়স এখন 10 থেকে 11 দিন আমার কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই সুন্দর লাগতেছে। আমার তো দেখে খুবই ভালো লাগতেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। বয়সের তুলনায় গ্রোথটা মোটামুটি ঠিকই আছে বলা যায় এবং বাচ্চাগুলো যথেষ্ট চঞ্চল। এই কয়েকদিনের পর্যবেক্ষণে দেখলাম শুধুমাত্র একটা বাচ্চা ছাড়া বাকি যে বাচ্চাগুলো আছে সবগুলোই মাশাআল্লাহ প্রায় সমান সাইজের এবং খুবই চঞ্চল, একই গ্রোথ আসছে। তো ওই বাচ্চাটা কেন দেখতে পাচ্ছেন খাবারের পাত্রের ভিতরে যে ছোটো একটা বাচ্চা, মাঝের যে পাত্রটা সেটাই শুধু একটা বাচ্চা আমার ছোট হয়েছে, কেন হলো সেটাই বুঝতে পারতেছি না। হয়তোবা এটা ডিএনএগত সমস্যা ছিল এবং বা পরিপূর্ণ পুষ্টি এটা পায় নাই, সেজন্য এরকম হয়েছে। তারপরে আমি বিভিন্ন রকমের মেডিসিন খাওয়াইছি, যেমন ধরেন ভিটামিন, ক্যালসিয়াম। বাকিটা দেখা যাক। এই যে একটা পানির পিএইচ, এটা মিশিয়ে দেই, এটা তাদের জন্য খুবই উপকারী একটা ভিটামিন বা খাবার। এটা নিয়মিত মিশিয়ে দেই, এক ফোঁটা দেই।
আয় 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 আয়।
আর এখন তাদেরকে আমি যে লেয়ার যে জিরো আছে সেই জিরো ফিটটা আমি খাওয়াই। এরপরে ওতে লেয়ার 1 এভাবে ধাপে ধাপে খাওয়াবো। তাদেরকে মোটামুটি ছেড়ে রাখার চেষ্টা করি, কিন্তু ছেড়ে রাখতে হয় কি, এটা তো আমার গ্রামের ভিতরে যেহেতু এখানে বেজি থাকে, বেজি এসে সেদিন আমার দুইটা বড় বড় বাচ্চা, যেই দুইটা আরও বড় ছিল চঞ্চল, সেই বাচ্চা দুইটাকে নিয়ে গেছে। এর কারণে খাঁচার ভিতরে আটকে রাখি এবং যতক্ষণ আমি থাকি এখানে তখন একটু ছেড়ে রাখি। যদি খোলামেলা রাখা যেত তাহলে হয়তো বা বাচ্চাগুলো আরও সুন্দর এবং চঞ্চল বা বড় হয়ে যেত। আর যেহেতু বাচ্চাগুলোকে ছেড়েই পালে, খাঁচার ভিতরে পালে না, তারপরেও দেখা যাক বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। তো যেহেতু এগুলো পরীক্ষামূলকভাবে লালন পালন করতেছি, সবাই দোয়া করবেন, যদি ভালো হয় ইনশাল্লাহ পরবর্তীতে আরও বেশি সংখ্যক বা কিছু সংখ্যক বাচ্চা বা কয়েকশো বাচ্চা ওঠানোর আশা আছে। এই যে দেখেন বাচ্চাগুলো খুবই চঞ্চল, ঘোরাফেরা করতেছে, মাশাআল্লাহ ভালোই, খারাপ হয় নাই। দেখেন একসাথে যখন দৌড় দেয় খুবই ভালো লাগে।
আয় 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 আয়।
এগুলোকে দিনে কয়েকবারই খাবার দিই, কারণ ফার্মে যখন মুরগিগুলোকে রাখা হয় তখন তারা খাবার সামনে দিয়ে রাখে, খাবার এবং পানি। আমিও দিয়ে রাখি, তবে অল্প অল্প করে দিই। যে খাবারটা দিই ওটা শেষ করার পর আবার দিই, কিছুক্ষণ পর পরই খাবারটা দিই যাতে তারা নষ্ট না করে। মাটিতেও দিই, আবার পাত্রেও দিই। মাটিরগুলো মজা করে খায়, পাত্রেগুলো মজা করে খায়। দেখতে পারতেছেন বাচ্চাগুলো সব একসাথে, মাশাআল্লাহ খুবই চঞ্চল এবং সুন্দর লাগতেছে। যেহেতু সাদা বাচ্চাগুলো আরও ফুইটা আছে।
এগুলো পরবর্তী আপডেট কী হয়, কয়টা বাচ্চা বা কয়টা কীভাবে মোরগ হয়, মুরগি হয়, ইনশাল্লাহ সকল আপডেটই আপনাদেরকে জানাবো। এবং এখান থেকে যত আমাদের সমস্যা হয় বা সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করি সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। বাচ্চাগুলোকে আপাতত আমি এভাবেই রাখি, যতক্ষণ সময় পারি ছেড়ে রাখি এবং বাইরে গেলে খাঁচার ভিতরে আটকে রেখে দিই। তবে ওদের জন্য একটা রুম আছে, ওইটা পরবর্তীতে যখন বেশি সংখ্যক মুরগি উঠাবো তখন ব্যবহার করব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।